সব গুনাহ ছেড়ে দেওয়া সবচেয়ে বড় আমল, গুনাহ ছেড়ে দেওয়া সবচাইতে বড় ইবাদত। এটা আল্লাহ বলছেন। আল্লাহ তাআলা বলেন, ফালা তাজলিমু ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এক নাম্বার আমল, আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা রে, জিলহজ মাসের দাম যেহেতু আমি আল্লাহ বাড়ায়া দিলাম, অতএব জিলহজ মাসের সম্মানে, জিলহজ মাসের মর্যাদার কারণে সারা বছরও গুনাহ করার অনুমতি নাই। স্পেশালি তোমাদেরকে আমি আল্লাহ সম্মানিত মাস গুনাহ, সম্মানিত মাসগুলার মাঝে গুনাহ থেকে নিজেরে বাঁচানোর জন্য আমি আল্লাহ আদেশ করলাম। সুবহানাল্লাহ। তার মানে দশ দিনের প্রথম আমল, শ্রেষ্ঠ আমল, দামি আমলের নাম হলো গুনাহ থেকে বেঁচে থাকা। কি? গুনাহ থেকে বেঁচে থাকা। কারণ নবী বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হাদিসের এই অংশটা আমি আপনাদেরকে কম হলেও দশ দিন দশ জমাতে আপনাদেরকে শোনাইছি। নবী বলেন, উম্মতেরা রে, গুনাহ থেকে নিজেরে বাঁচায় রাখো, গুনাহ থেকে সাবধান হয়ে যাও, গুনাহ থেকে নিজেরে বিরত রাখো, গুনাহগুলা ছেড়ে দাও। আল্লাহ তোমারে তামাম দুনিয়ার মাঝে সব চাইতে বড় আল্লাহর ওলি বানায় দিবেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষেরা রে, একটা গুনাহ ছেড়ে দেওয়া এক লক্ষ রাকাত নফল ইবাদতের চাইতেও বেশি দামি। কারণ লক্ষ রাকাত নফল নামাজ পড়ছেন, গ্যারান্টি আছে, সিউরিটি আছে, দিতে পারবে কেউ যে আপনার এই নামাজগুলা কবুল হয়েছে, গ্যারান্টি আছে। কিন্তু একটা গুনাহ করেছেন, বলা যায় না, একটা গুনাহ আপনাকে টেনে হেঁচড়ে কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে থেকে আপনারে আমারে একটা মাত্র গুনাহ টেনে হেঁচড়ে আল্লাহর তৈরি নিকৃষ্ট আবাস জাহান্নাম পর্যন্ত নিয়ে যেতে পারে। এজন্যই গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, আমল করো বা না করো গুনাহ ছেড়ে দাও। এই ফিতনার জামানার মাঝে আমল করার চাইতে বড় ইবাদত হলো গুনাহ ছেড়ে দেওয়া।
গুনাহ ছেড়ে দেন, ফরজ ইবাদত করেন, ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা ঠিক রাখেন, বাকি নওয়াফিল ইবাদত না করলেও আল্লাহ তাআলা ফিতনার জামানাতে আল্লাহর লিস্টে, আল্লাহর তালিকায় আপনার আমার নামগুলা বেলায়াতের মাকাম মানে আল্লাহর প্রিয় প্রিয় মানুষের কাতারে উঠায় দেবেন। আমি আপনি যদি নেক হয়ে যাই, আমল ছাড়াও সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। দুনিয়াতে যত ইমানদার মুসলমান যতবার নামাজ পড়ে, যতবার বৈঠক করে, প্রত্যেক নামাজে প্রত্যেক বৈঠকে নেককার যারা তাদের জন্যে আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। তাশাহুদের শেষ অংশ আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমিও পড়ি, আপনিও পড়েন, পড়েন না? সবাই পড়েন, একটু পরেও পড়বেন, যতবার নামাজ পড়বেন ততবারই পড়েন। এর অর্থ জানেন আল্লাহকে বলা হয় আল্লাহ নেককার ইমানদার সলেহিন যারা, সৎ কর্মশীল যারা, তাদের উপরে আপনার শান্তি বর্ষণ করেন। তামাম দুনিয়াতে যদি একশো কোটি মুসলমান নামাজ পড়ে, আপনি যদি নেককার হয়ে যান, আপনি যদি সৎ আর অনেস্ট হয়ে যান, তবে এক কোটি মানুষের নামাজের ভেতরের দোয়ার মাঝে আপনার নামটাও আছে। এক কোটি মানুষ তাশাহুদের শেষে বলেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ যদি দোয়া কবুল করে একশো কোটি মানুষের দোয়া আপনার ভাগ্যে মিলে গেছে। শর্ত হলো নিজেরে সলেহ বানানো লাগবে, নেক হওয়া লাগবে, গুনাহমুক্ত হওয়া লাগবে, গুনাহ ছেড়ে দেওয়া লাগবে, ভালো ভালো কাজ করা লাগবে, সৎ সৎ কাজগুলা করা লাগবে। তবে একশো কোটি মুসলমানের নামাজের ভেতরে একটা অংশের দোয়ার মাঝে আপনিও আছেন। এজন্য নবী বলেন, উম্মতেরা রে, গুনাহ ছেড়ে দাও, আল্লাহ তোমারে সব চাইতে বড় আল্লাহর ওলি বানায় নেবে। আল্লাহ তাআলার বক্তব্য, জিলহজ মাসে যেন আমরা গুনাহ না করি।
আল্লাহকে ডেকে ডেকে বলি, আল্লাহ, জিলহজ মাসের প্রথম দশ দিন সম্মানিত সর্বশ্রেষ্ঠ, এ দশ দিন যাবতীয় গুনাহ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, নফসের তাড়না থেকে আল্লাহ আমাদের সবাই রে বাঁচা দেন, আমিন। দুই নাম্বার আমল, দুই নাম্বার আমল বেশি বেশি আল্লাহকে স্মরণ করা, আল্লাহর জিকির করা। কি করা? বেশি বেশি আল্লাহর জিকির করা। প্রথম দশ দিনের আমল বলছি, প্রথম দশ দিনের দশটা আমল, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। কোরআনে আল্লাহ বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাত। আল্লাহ বলেন, নির্দিষ্ট দিনগুলার মাঝে তোমরা আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল জিলহজ